বৃন্দাবনে যেতে গেলে আমাদের কাকে আশ্রয় করতে হয়? রাধে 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 জয় জয় শ্রী রাধে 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 জয় জয় শ্রী রাধে হে রাধে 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 জয় জয় শ্রী রাধে বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে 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 জয় জয় শ্রী রাধে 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 জয় জয় শ্রী রাধে বলো জয় জয় শ্রী রাধে জয় জয় শ্রী রাধে জয় জয়। আর কি বলে? রাধে রাধে শ্যাম মিলাবে, রাধে রাধে শ্যাম মিলাবে। তাহলে বৃন্দাবনে প্রবেশ করলে আগে কি? রাধে রাধে। তাহলে আশ্রয়টা কি বৃন্দাবনে গেলে? রাধে রাধে। তাহলে সে এইবার যে রাধা কৃষ্ণ আলাদা তত্ত্ব কি? একই তত্ত্ব। কেন? জীবকে শিক্ষা দেওয়ার জন্য রাধা কৃষ্ণ আলাদা হলেন। রাধার প্রেম দিয়ে আমাদেরকে জীবকে শিক্ষা দিলেন যে দেখো জীবের তো এমন প্রেম হবে না, কিন্তু রাধার প্রেম দিয়ে ভক্ত শ্রেষ্ঠ রূপে রাধাকে দেখালেন। তা লীলা করতে গিয়ে একদিন ভগবান গোবিন্দ আমার রাধারানীকে বলছেন, আচ্ছা রাধে, আমার মধ্যে সমস্ত জগৎ লীন হয়। কি হয়? আমার মধ্যে সমস্ত জগৎ লীন হয়, কিন্তু আমি না তোমাতে লীন হয়ে যাই। কারণ রাধার প্রেমে এমন কি আছে যে সদা আমাকে নাচায় উদ্ভব, সমস্ত জগৎকে কি করি আমি নাচাই। ভগবান বলছেন আমি কি করি, সুতারক আর পুতুল দিয়ে যেমন করে নাচাই পুতুলগুলি রে, তা আমি সমস্ত জগৎকে কি করি, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে তিষ্ঠতি অর্জুন ভ্রাম্যমান যন্ত্র রূঢ়ানি মায়া, মানে মায়ার দ্বারা পুত্তলিকা পুতুলকে যেমনি করে সুতারকার নাচায়, আমিও জগৎজীবকে আমারই মায়া দিয়ে তেমনি ভাবে নৃত্য করাচ্ছি। কিন্তু রাধে তোমার প্রেমে কি যে আছে সদা আমাকে নাচায় উদ্ভব, আমি উদ্ভব মানে পাগল হয়ে উন্মাদিনী হয়ে উন্মাদ হয়ে আমি তোমার প্রেমে নাচি। আচ্ছা আমার মধ্যে কি আছে যেটা আমিও বুঝতে পারি না, কিন্তু আমার থেকে তুমি বেশি আমাকে অনুভব করো। তখন রাধারানী বলেছিলেন, যে প্রভু তুমি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। আগে একটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে, রাধা কৃষ্ণ কিন্তু একাত্মা, দুই দেহ ধরি অনন্য বিলাসে রস আস্বাদন করি, সেই দুই একেবারে চৈতন্য গুসাই লীলা রস আস্বাদিত হলেন একথায়। রাধা কৃষ্ণ তো আলাদা নন। আগুন আছে, যদি মনে করি আগুন থেকে তাপটা সরিয়ে দিব, সম্ভব? আগুন আছে মানে সেখানে তাপ পাবই। আমরা মনে মনে ভাবছি আগুনটা জ্বলুক, তাপটা সরিয়ে দিব, এটা সম্ভব নয়। যদি মনে করি দুধটা আছে, দুধের সাদাটা সরিয়ে দিব, দুধটা দেখবো কিন্তু দুধের সাদা রংটা হবে না, সম্ভব? একটা থেকে আরেকটা আলাদা করা সম্ভব? মানে ওরা ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু ভগবানের প্রেম ধারণ করা কি জীবের ক্ষমতা আছে? তাই তো ভগবান দুই খণ্ড হলেন, দুই ভাগ হলেন। আনন্দ আস্বাদন করব, কিন্তু আমার যে জীব, আমি হলাম আনন্দময়। আমি কি? আনন্দময়, সব জীব আনন্দময়। আর আমার জীব হলো নিরানন্দময়, তারা সব সময় দুঃখে। আচ্ছা, আমি যদি জগৎ পিতা হই তাহলে আমি আনন্দ সাগরে ভাসছি, আর জীব অনবরত দুঃখ ভোগ করছে। এবার তাদেরকে আনন্দ দিতে গেলে আনন্দ লীলা তো তাদেরকে দেওয়া যাবে না। যেমন ধরো রাধে রাধে, আমরা দূরে থাকলে অনেক সময় মনে করি খুব একটু পেয়েছি, আনন্দে খুশি, মনে হয় হৃদয় মন প্রাণ ভরে গেছে, কিন্তু কাছে এলে তখন দোষ ভুল, হ্যাঁ এটা সেটা হয়ে যায়। তো অনেক সময় আমরা কাছে চলতে চলতে ফিরতে ফিরতে আমরা নানান দোষ ধরতে থাকি। তাই আমাদের যে প্রথম দর্শনে যে আনন্দটা হয়, যে ভালো লাগাটা, সবাই না, অনেক ভক্তরা আছে কাছে দূরে তারা নিতে পারে শাসনটা। আবার কেউ মনে মনে ভাবিস এক সময় পেলে মনে হয় কি যে আর ভগবানকে দরকার নাই, তাই গৌর বিরাট পেয়ে গেছি, এটাই চেয়েছিলাম, মনের মানুষ পেয়ে গেছি। আবার আমরা ভুল বুঝি। তাহলে ভগবান চিন্তা করলেন, আরে জীবের কাছে যদি যাই, জীব ভগবান ভেবে আমাকে কি করবে, আনন্দে মাথায় নিয়ে নৃত্য করবে। আবার কখন যে জীবে নিতাই গৌর হরি, তাই আমরা কেন ভগবানকে দেখতে পাই না? কামনা বাসনায় বশবর্তী হয়ে ভগবানকে পাই না। তা আমি যদি ভগবান যদি জীবের কাছে যাই, জীব একটুতে যেমন পাচ্ছে তখন আমাকে ভগবান করে তুলবে, ভগবান অতি কৃপাময় দয়াময়। আবার আরেকটা চাইলো মন মতো না হলে এ ভগবান আইনটা মানবে না, ভগবানকে নিতাই গৌর হরি মেরে ফেলতে চাইবে, না দিতেই হবে, করতেই হবে, নাহলে হবে না, এরকম হয়। তাই ভগবান চিন্তা করলেন আনন্দ লীলাটা আস্বাদন করতে হলে রাধারানীকে বাম অঙ্গ থেকে রাধাকে সৃষ্টি করলেন, একজনই বাম অঙ্গ থেকে এই আনন্দটা জীবকে দিতে হবে। আচ্ছা, রাধার প্রেমে কি আছে? রাধার প্রেমে কোনো কামনা নাই। রাধার প্রেমে একটাই কাজ কি, কৃষ্ণকে কি করলে সুখী হবে? এই জগতে দেখবা আমরা যাকে ভালোবাসি সে আমাকে সুখ দিতে পারবে তো? হ্যাঁ, সে আমাকে আনন্দ দিতে পারবে তো? তার গাড়ি বাড়ি আছে তো? বা আমি যদি ভালোবাসি, আচ্ছা অর্থ কড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যাই কিছু মনে করো, কিছুই না দিল, অন্তত যাকে ভালোবাসি সে আমাকে অন্তত ভালোবাসাটা দিবে তো, নাহলে তাকে ভালো আমি বাসবো কেন?
এইটাই ভগবান দেখালেন। ওইটাও কাম, এইটাও কাম। ও তুমি সুখ পাওয়ার জন্য তাকে ভালোবাসছো, ভগবত প্রাপ্তি হবে না। যাকে ভালোবাসছি তাকে উজাড় করে সম্পূর্ণরূপে ভালোবাসি। রাধারানী গোবিন্দকে সর্বস্ব দিতে দিতে নিজের বলতে কিছু ছিল? কিছুই ছিল না। রাধারানীর এমন একমাত্র কাজ ছিল গোবিন্দকে সুখী করা। কিসে আমার গোবিন্দ সুখ পায়, কিসে আনন্দ পায়। শেষে একা সুখ পাচ্ছেন না বলে নিজের দেহ থেকে রাধারানী কাই বহু সখীদের সৃষ্টি করলেন, সবাইকে নিয়ে লীলা সৃষ্টি করলেন, তাতেও গোবিন্দের হলো না। শেষে কি করলেন? কলঙ্কিনী হলেন। তাতেও তো রাধারানী কৃষ্ণ বয়ান জানেন না। অন্যরা মন্দ বলেন, কিন্তু রাধারানী বলেন আশ্লিষ্য বা পাদরতাং পিনষ্টমাং অদর্শনান মনমোহতাং কৌতুবা যথা তথা বা বিদ ধাতু লম্পটু মত প্রাণনাথস্থ সদনাপর। সখীরা বলেন কৃষ্ণ লম্পট, আর রাধারানী বলেন না না, তোমরা যাই বলো ওই আমার প্রাণনাথ, ওই আমার প্রাণেশ্বর। কেন বলতে পেরেছে? কারণ তার আত্মকাম নাই, তার অন্তরে অন্তঃস্থলে নিজের সুখ পাওয়ার বিন্দু মাত্র কামনা নাই। একমাত্র কামনা কিসে তাকে সুখী করা যায়, কিসে তার মুখে হাসি দেখা যায়, কি করলে সে আনন্দ পাবে। তাহলে এইটাই জীবকে শিক্ষা দেওয়ার জন্য রাধারানীকে সৃষ্টি করলেন। তাই রাধারানী বলছে আচ্ছা রাধে, এই যে অনেক ভক্তরা জানে না, তাই মনে মনে ভাবে রাধে রাধে বলো কেন, আমরা নিতাইয়ের দেশের লোক, আমরা গৌরের দেশের লোক। নিশ্চয় নিতাইটা কে, রাধারানীটা কে, গৌরটা কে, কে নিয়ে আসলেন? তাই তো বলছে অন্তরঙ্গ লয়া করো, তোমরা অন্তর্জগতের, তোমরা ভক্ত, তাই তোমাদের বলি অন্তরঙ্গ লয়া করো রস আস্বাদন, বহিরঙ্গ লয়া করো নাম সংকীর্তন। যারা মূঢ়, বুদ্ধি নাই, অহংকার, অহংকার বিমূঢ়াত্মা কর্তাভিমানেন মন্যতে, যে অহংকার সে অহংকারই প্রকাশ করে, তার কখনো সে আমি কর্তা, আমি পারি, আমার জ্ঞান, আমার বুদ্ধি, আমি অনেক কিছু পারি, এই অহংকারের জন্য কি হয় সে বুঝতে পারে। অহংকার বিমূঢ়াত্মা, তার আত্মাটাই বিভোর, মূঢ় মানে মূঢ় ব্যক্তি, অজ্ঞতা। এই অহংকারের জন্য আমাদের দেখতে চায়, দেখতে দেয় না। এইবার ভগবান কি বলছেন যে রাধারানী, এই যে তুমি আমাকে সারা জীবন খালি দিয়ে গেলে, তাই তো শেষে ভগবান আমার এই ভালোবাসার পরীক্ষা নিতে নিতে শেষে রাধারানীর চরণের কাছে বসে গেলেন। রাধারানীর চরণের কাছে এত পরীক্ষা যখন দিলেন, শেষে রাধারানীর চরণের কাছে বললেন, বসে গেলেন। তখন রাধারানী যখন তাকাচ্ছেন না, কেন তাকাচ্ছেন না? ওই লীলা আছে, অভিমান নয়। রাধারানী কোনোদিন অভিমান করতে জানে না গো।
আমরা দেখছি লীলাতে যে রাধারানী অভিমান করছে। রাধারানী অভিমান কি জানেন না, সখীরা তাকে শিখিয়ে দেন কিভাবে অভিমান করতে হয়। ভালোবাসলে অভিমান হয়, এটা সামান্য কথা, কিন্তু ভালোবাসতে বাসতে ঊর্ধ্বে উঠলে অভিমান করার জায়গা থাকে না। যাকে ভালোবাসি অভিমান করে তার কাছ থেকে দূরে কি করে থাকি, অভিমানটা যায়। রাধারানী বলছে, ওরে সখী, মানের গোড়ায় ছাই দাও। মানের গোড়ায় যে মান অভিমান দূরে সরায় দেয়, যখন মান কচু গাছের গোড়াতে কি দিতে হয়, ছাই, গাছটা বেড়ে ওঠে। আর আমাদের বলছে ওই মানের গোড়াতে ছাই দাও। কিসের অভিমান, কিসের অহংকার? গোবিন্দকে লাভ করতে বলে এগুলি বিদায় করতে হবে। এইবার কি হলো, রাধারানী বলছে আচ্ছা রাধে, তো এই পরে চরণ ধরে বললেন যে রাধে, তুমি যদি নিজে কৃপা না করো তাহলে আমার শক্তি নাই তোমার মান ভাঙাতে পারে। মানে চন্দ্রাবলী এবং অন্যান্য এরা যে রাধারানীকে দুঃখ, গোবিন্দকে কষ্ট দিয়েছিলেন, ওই জন্য রাধারানী মান করেছিলেন। রাধারানী চিন্তা করলেন, আরে ওরা তো কেউ কৃষ্ণ সেবা করতে পারে না, কৃষ্ণ সেবা করতে হলে তাদের আমার কাছে শিখতে হবে, আমার সঙ্গে থেকে তবে তারা সেবা অধিকার পাবে, কিন্তু আমাকে ছাড়া তো ওরা সেবা করতে জানে না। তাই তো রাধারানী মান করেছিল চন্দ্রাবলীর কুঞ্জে গোবিন্দকে পেয়ে হিংসায় না, কারণ জানে রাধারানী যে তারা কোনোদিন সেবা করতে জানে না। তাই আমরা ওই সখী আনুগত্যে, আমরা গুরু আনুগত্যে, রাধারানী আনুগত্যে সেবা করি, তাদেরকে ছাড়া আমাদের সেবা হয় না, হতে পারে না। তখন গোবিন্দকে রাধারানী বলেছিলেন, বধূ তুমি যখন বলছো তাহলে তোমাকে বলি, আসলে তুমি তোমার রস আস্বাদন করতে পারো না কেন? আস্বাদন করার জন্যে আশ্রয় চাই। তুমি হলে বিষয়, তুমি পরিপূর্ণ, সচ্চিদানন্দময়, সচ্চিত আনন্দময়, তোমার তো কিছু অভাব নেই, তোমার তো আশ্রয় করার দরকার নেই, কোনো সুখের জন্য কিছু নেওয়ার দরকার নেই। কিন্তু রাধা যখন কৃষ্ণ থেকে হলেন তখন রাধারানী জানেন আমার তো কৃষ্ণ ছাড়া গতি নেই। জীবেরও কিন্তু তাই, কৃষ্ণ ছাড়া গতি নেই, কিন্তু জীব বুঝে না। জীব মনে করে আজকে আমার মা ছাড়া গতি নেই, আজকে বাবা ছাড়া গতি নেই, আজকে ভাই ছাড়া, আজকে স্ত্রী ছাড়া, আজকে স্বামী ছাড়া। অবশ্যই ওইগুলি যুক্ত থাকবে কখন? যখন ভগবানকে ধরে রেখে ওইগুলি যুক্ত থাকবে, তাহলে সংসারটা টিকে থাকবে। তাদের সংসারটা টিকে থাকে কেন? তারা আসল জায়গাটা ধরে রেখেছে, কারণ ভগবানের দায় সেই জায়গাটা যুক্ত করে দেওয়া, সেই জায়গাটা রক্ষা করার দায় ভগবানেরই। সে যতই দূরে যাক কিন্তু ওই জায়গাটা রক্ষা করেন কে? আমার গোবিন্দ।
এইবার দেখা গেল ওই যে রাধারানী, কেন না তুমি সুখ পাও না কেন? কারণ তুমি তো বিষয়, তোমার কাছে সব টইটুম্বুর, ইচ্ছা মাত্র তুমি সব করতে পারো। তাহলে তোমাকে তো আশ্রয় নিতে হবে, আমার আশ্রয় তো তুমি। তাই আমি জানি কৃষ্ণের কি সুখ, কৃষ্ণকে ভালোবেসে কি সুখ। সন্তানকে যখন শিশু বাচ্চাকে মা মলমূত্র পরিষ্কার করে দিচ্ছে, এটা কি কর্তব্য বোধে করছে? শুধু ভালোবাসা না থাকলে কর্তব্য বোধে কোনোদিন করতে পারবে? এতটা ভালোবাসে বলেই সন্তানের মলমূত্র করায়। একটা স্বামীকে স্ত্রী ভালোবাসে বলেই ভালোবাসে বলেই তার জন্য অপেক্ষা করে, ভালোবাসে বলেই তার জন্য সেবা দেয়, ভালোবাসে বলেই তার সঙ্গে থাকে, তাই তো? তাহলে ভালোবাসে, তাহলে যে স্ত্রী সে অনুভব করতে পারে যে স্বামীকে ভালোবাসে কেমন, মা হলেই জানে সন্তানকে ভালোবাসে কি আনন্দ। তাই এইটা তো গোবিন্দ বুঝতে পারে না। তাই গোবিন্দকে বলছেন তোমাকে কারো আশ্রয় নিতে হবে, তাই তুমি সব আছে, ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, তোমার সব আছে, কিন্তু তোমার একটা জিনিস নাই। তুমি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান শুধু নয়, চৌষট্টি কলা বিদ্যায় তুমি পারদর্শী, কিন্তু তোমার একটা জিনিস নাই। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? সব তোমার আছে, কিন্তু এই জগতের সব কিছু তোমার, কিন্তু তোমার একটা জিনিস নেই। কি নাই? গোবিন্দ বলছেন কি আমার একটা জিনিস নাই, আমার সব আছে। বলে এই যে বললো তোমার সব আছে, কিন্তু সবই আছে, কিন্তু তোমার একটা জিনিস নেই। বলছে কি একটা জিনিস নেই? ভক্তি। আমার আছে ভক্তি, তাই তুমি আমার ভগবান গোবিন্দ, অনাদির আদির গোবিন্দ। শিষ্যরা এত ভক্তি লাভ করে কেন? কারণ তার আশ্রয় জানে গুরু, সেইখানে গিয়ে তারা ভক্তি পায়। আজকে ভগবানকে বললেন যে তোমার ভক্তি নাই, তাই তুমি ওই রসটা পরিপূর্ণ আস্বাদন করতে পারো না। বলে ও তুমি তো বিষয়, তাহলে আশ্রয় করিয়া যেবা ভজে তারে কৃষ্ণ নাহি তেজে। তাহলে আমাদের আশ্রয় বলে হ্যাঁ কৃষ্ণ তুমি আমাদের সহায়, কিন্তু তোমার তো সহায় কেউ নেই, কারণ তোমাকে তোমার কাজ তোমাকেই করতে হয়। তুমি যে সুখ পাবে, তোমার যে কোনো কিছু হলে কিছু দেখবে তা তো না, তোমার সবকিছু তোমাকেই করতে হয়। কিন্তু আমাদের আশ্রয় যেহেতু আছে, তাই আশ্রয় করিয়া যেবা ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সব মরে অকারণ। জয় রাধে।
যেমন এই যে আজকে ধরো তোমাদের তো আমি আনন্দ দিতে পারি না, তোমরা যে আনন্দ করছো ভগবানের ইয়েতে, তোমরা যা করা করছো এ বলার অপেক্ষা রাখে না। কি সুখ পাও? আমি চিন্তা করি যাকে করেছো তার সুখ হওয়ার কথা, কিন্তু তোমরা কি সুখ পাও যেই সুখ দিয়ে তোমরা এমন সাজাও, এত কিছু করতে চাও। এই যে ভক্ত এই দিনের পর দিন এত সুন্দর করে ঠাকুরের কাজ করে দিয়েছে, কি সুখে করেছে? তো এই শিক্ষাটা কি করলেন রাধারানী দিলেন গোবিন্দকে, যে তুমি চাও তো বধূ, দিতে চান নাই। গোবিন্দ যখন বললেন আমার কিসের অভাব, আমার মধ্যে এত সুখ, আমাকে পেয়ে সবাই এত সুখ পায়, আমাকে পেয়ে তারা এত আনন্দ পায়, কিন্তু আমার মধ্যে কি এমন সুখ যে আমাকে সবাই ভালোবাসে, কিন্তু আমার সুখে আমি কেন টইটুম্বর না? তাহলে তার কারণ আমরা তো তোমার, তুমি আমার আশ্রয়, কিন্তু তোমার তো আশ্রয় নেই। তাই তোমাকে যদি আশ্রয় পেতে হয় তাহলে কি করতে হবে? তাহলে তোমাকে তো একজন দরকার। তখনই গোবিন্দ আমার কি করলেন, এই যে রাধারানী এবং সমস্ত গোপিনীরা, গোবিন্দ কি করলেন, ওই রাধাকে রাধার চরণে পড়ে রাধাকে গুরু রূপে মানলেন। তাই তো তুমি আমার গুরু, কারণ রাধা গোবিন্দ তো আলাদা নয়, তিনি তো, কারণ জীব তো পারবে না, জীব এই ভক্তি ধরতে পারবে, কিন্তু যেহেতু রাধা গোবিন্দের অংশ, তাই তাড়াতাড়ি গোবিন্দ আমার রাধার চরণে পড়ে গেলেন। পড়ে গিয়ে বললেন, বলছে বধূ এত সহজে না তুমি পড়ে গেলে আর ভক্তি হয়ে গেলে কি এত সহজ? আচ্ছা বধূ তুমি একবার ভেবে দেখো তো, যে কোটিপতি, যে দুঃখ কি জিনিস জানে না, যে একটু দুঃখ পেলে সবাই তার মুখে আগলে ধরে, যাকে সবাই দুঃখ পেতে দেয় না, যখন দ্বারকায় থাকে সমস্ত মহিষেরা তাকে ভালোবাসে, যেন একটু ও শব্দ না করে, একটু কষ্ট না পায়, সবাই তোমাকে ভালোবাসে। যে রাজা, যে রাজা, আচ্ছা তার বেশি কষ্ট না একটা ভিখারি তার বেশি কষ্ট? যে খেতে পারে না, পড়তে পারে না, দিন দিন কষ্ট পায়, ভিখারির কষ্ট বেশি, তাই তো? ভিখারির কষ্ট বেশি। কিন্তু যে রাজা ছিল কোনোদিন দুঃখ কি জিনিস, কষ্ট কি জিনিস বুঝে নাই, কিন্তু একজন জন্মবোধই কষ্ট করছে, খেতে পড়তে শুতে কষ্ট পাচ্ছে, সে তো কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট। কিন্তু যে কোনোদিন কষ্ট বুঝে নাই, যার কষ্ট সবাই দূর করেছে, সে যদি কোনোদিন ভিখারি হয়ে যায়, তাহলে ওই রাস্তার ভিখারিটা যে জন্ম থেকেই ভিখারি কষ্ট পাচ্ছে, তার কষ্ট বেশি না যে রাজা ছিল সে ভিখারি হয়ে গেছে, সব হারিয়ে ফেলেছে?
রাজা থেকে
যে রাজা ছিল সব হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে ভিখারি হয়েছে। এখন এই দুই ভিখারির মধ্যে কে বড় মাপের ভিখারি?
রাজা
যে রাজা ছিল, যে ভিখারি হয়েছে। তাই বধূ, তুমি যদি রাজা হয়ে সেই সুখ লাভ করতে চাও, তাহলে তুমি কি ভক্তি লাভ করতে পারবে? তোমাকে যদি ভক্তি লাভ করতে হয় তবে রাজার আসন থেকে নেমে আসতে হবে। তাই তাই কি বললেন? তাই রাধারানীর কাছে বললেন যে রাধে, তোমার ওই প্রেম ধনটা নিয়ে আমি জগৎ জীবকে দান করব। তুমি কি প্রেম করেছো, তোমার নিঃস্বার্থ কি ভালোবাসা, তাহলে তোমার প্রেমের ভান্ডারটা আমি চুরি করে দিব। আমি কি করব? আমি রাধারানীকে জড়িয়ে ধরে কি করলেন? রাধারানীকে গুরু রূপে বরণ করে চরণ তলে পড়ে বললেন, আমি সেই দিন ভক্তি লাভ করব। আমি কি করব? গোলকপতি আজ ভগবান নয়, স্বয়ং ভগবান, কিন্তু আজ স্বয়ং ভগবান গোলকপতি ভুলকে নিয়ে এলেন কে? গৌর সুন্দর। আজ তিনি কাঁদছেন, অধরে কাঁদছেন। রাধা কত কেঁদেছেন, রাধারানীকে বলেছেন আমি কাঁদবো, আমি সেই রস আস্বাদন করব, আমি সেই ভক্তি লাভ করবো রাধে তোমার চরণ তলে পড়ে। কিভাবে? আমি নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো, আমি নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো, আমার রাধে দয়া করে বলে, আমার রাধে, আমার রাধে দয়া করে বলে, আমায় নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো, আমি কেঁদে বেড়াবো, কাঁদে বেড়াবো, আমি কেঁদে বেড়াবো, কাঁদে বেড়াবো, নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো। রাধারানী কে ছিলেন? বৃষভানুর রাজনন্দিনী, সাধারণ গোয়ালা নয়, ওখান থেকে নেমেছিলেন। মীরাবাই কে ছিলেন? রাজনন্দিনী, ওখান থেকে নেমেছিলেন। তবেই তো মীরাবাই, তবেই তো রাধারানী সেই প্রেম পেয়েছিলেন। তাই বললেন, বধূ, সেই প্রেম পেতে গেলে তোমাকে কি করতে হবে? তোমাকে ভগবানের ঐশ্বর্য নয়, তোমাকে ধুলায় নামতে হবে। আর ধুলায় নেমে কি করতে হবে? এই ধুলাতে গড়াগড়ি যেতে হবে। বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখো, বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখো, তোমার কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে। বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখো, চরণ ধুলি অঙ্গে মাখো, তোমার কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে, চরণ ধুলি অঙ্গে মাখো। তাই তো ভগবান বৃন্দাবনে কি করেছেন? এই ধুলা নয় ধুলা নয় গোপী পদ ধুলা নয় ধুলা নয় ধুলা নয় ধুলা নয় গোপী পদ ধুলা নয় এই ধুলা অঙ্গে মাখে নন্দের বেটা কানু, এই ধুলা অঙ্গে মাখে নন্দের বেটা কানু, এই ধুলা ধুলা নয় ধুলা নয় গোপী পদ ধুলা নয় এই ধুলা অঙ্গে মাখে নন্দের বেটা কানু। কৃষ্ণের চরণ ধুলি অঙ্গে মাখো, চরণ ধুলি অঙ্গে মাখো, তোমার কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে, চরণ ধুলি অঙ্গে মাখো, চরণ অঙ্গে মাখো, আমার কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে, চরণ ধুলি অঙ্গে মাখো।